মারতে আসছি। দেখেন সবাই কাঁচা দিয়ে আছি। এখন বিলে মাছ মারতেছি। এই যে আমাদের ক্ষুদ্র আর একজন, এই যে আদার দিয়ে আসলাম, মাছ মারতেছি। এই যে বিল, এই যে বিলে আদার দিছি। দেখেন মাছ খালি ঝিলমিল ঝিলমিল করতেছে। বিলে মাছ মারি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন? ফুসকি দিয়ে দেখে তো।
লম্বা ভিডিও।
ওই যে আমার ছোট ভাই গরু যাবাইতেছে শুংনার উপর।
ছোট ভাই না? ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই। গাই দুয়াইতেছে। মাছ ভাই, কয় সের করে দুধ হয়? হ্যাঁ?
পরে বার নেবো, ছোট করে, ওখানে যায়।
মাছ ভাই, কয় সের করে দুধ হয়? আরে খাবা খেপছে রে। ধর, ধর, কথা মাথা ক। যায় না, না।
সেই আমাদের জাহিদ ভাই, ও ভালোবাসার জাহিদ ভাই।
হ্যাঁ।
জেল হক ভাই।
মাছ মারতেছে।
আরে। যখন জাল খেলাতে আসবো, বুঝছো? তখন ভিডিও করবি। মানে ওই ঠেকে রেখে রেখে। জাল খেওয়া দিবার যা মহিষ 5 সেকেন্ড, আর খেওয়া দিবো তখন 5 সেকেন্ড। আর হলো তুলে নিয়ে আসবে, উপরে আসতে আসতে দুটো কথা কবো, সেরকম। বুঝলি? এটা টিকটকে দেওয়া হবে।
সময় হলো নাকি? কয়টাতে শুরু করছি?
11টা।
কেবল উঠলে, আমরা বেশি 10 মিনিট বসি, তারপরে
ওরা নড়তেছে দেখ। আগে মারতে শুরু করে।
এটা কিন্তু নড়তেছে।
ওইটা দিয়ে আসি, ফার্স্টে যে দিলাম।
আল্লাহ তাআলা মানুষ।
এই দাদা
দেবা খারাপ কেন? এত ভাষা খারাপ কেন? হ্যাঁ, এত ভাষা খারাপ করে কেন?
এই যে
জঘন্য ভাষা। তো মানুষের এবার ভাষা জাহান্নামী। জাহান্নামী।
কি দেখেন না?
হ্যাঁ, জাহান্নামী কেন?
জাহান্নামী ভালো।
এত মানুষের ভাষা খারাপ।
হ্যাঁ, যেটা পছন্দ করে না তুই কাম করস কে?
না, আমি একটু থাকি যে এই মোবাইল যদি বাটন মোবাইলে ধরো তাও টাকাই ফেলে, বুঝছো? এই জঘন্য খারাপ মানুষ, এত খারাপ থাকে। বাড়ির কাছে আত্মীয় আছে, এই আত্মীয় মাত্র কিচ্ছু দেয় না, মানুষ খারাপ করবো। হ্যাঁ, এরা মানুষ আছে দুনিয়া। হ্যাঁ, কি কাম কাজ করে না করে? হ্যাঁ, জয়েন হয় না ও নি কেবল শুরু করলাম।
কি লাইভে?
হুম।
হুম।
মাছ মারতে যা কথা কস না। গরুর নেঙ্গুর অর্ধেক কেটে খাইছে না, গরুর নেঙ্গুর তো দেয় না।
আমাদের গ্রামের গুচ্ছ গ্রাম।
মানুষের টাকা পয়সা যা হইয়া বাসা খারাপ হয় না। নাই নাই, আমি এক লাখ ধন্য হবো আর কাউকে হয়ে দেবো না।
ডাক দাও।
এরি ভাব মানুষের টাকা পয়সা হলে মানুষ এত খারাপ হয়, আসল ব্যবহার করে যখন ভাই বুঝছা, মানুষ খারাপ ব্যবহার করে, জঘন্য ভাষার কথা কয়। মানে ভালো একটা গরু আছে, আবার ভালো চলতেছে, মনে করে যে আর একজন যে ভালো চলবো, হ্যাঁ দাবাইবো দোয়া করে সেই দাম নেবো,
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝছো? এই যে আমাদের রিফান সে পত্রিকাটা এসে বিয়া করবে সামনে, সবাই সাপোর্ট করেন, বুঝছে?
বাড়িতে যেন রাজি হয় তার কারণে আগে থেকে কাজ কাম করতেছে।
হ্যাঁ, কাজ করবে।
মানে ফ্যামিলি রাজি করার জন্য।
হ্যাঁ।
আমি আর ভিডিও করবো না।
আল্লাহ।
মানুষ এত খারাপ। ও ভাবি। না, না, মাছ ধরা শুরু করছে। আমি কোনে আর মাছ ধরলে।
মাত্র 10 মিনিট তুললো।
একজন জয়েন হয়েছে। হ্যাঁ, সবাই সাপোর্ট করেন। এই যে মাছ মারতেছি, এই যে জাইলা বসে আছে, হাওলদার জাইলা। দেখেন বিলের অনেক মাছ আদার দিছি, আমরা তরিয়া দিয়ে মাছ মারবো।
আর যত মনে করে দেখবেন, বেশি মনে হয়,
মাছ মনে করো যে খাওয়ান শুরু করে দেবো। নো, দেখলা। কত বাজে? ওই যে নড়তেছে, ওই যে নড়লো, জাহিদ। জাহিদ দিছিল। হ্যাঁ। তো হোলা এত বড় রাখছিস কে? তাহলে মাছ উঠবো। এর আগে গিরায় গিরায় ব্যথা, জাগায় ব্যথা, মাজা ব্যথা, ব্যথা আর খালি ব্যথা। আচ্ছা, কেটে দি। 10 মিনিট, 9 মিনিট হয়েছে।
মাছ মারা দেখা, ওই কোনে কোনে আবার বেশি হেলে দেয়।
কোনে কোনে আদার দিছি দেখেন, ওই যে সামনে ওখানে আদার দিছি, ওই পাশে দিছি, এ পাশে দিছি। দেখা যায় কোনটাত মাছ ওঠে, পরবর্তী দেখাবো আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। মাছ উঠতে খুব গরু জাপায়, ওই দেখেন গরু জাপাইতেছে, নেঙ্গুর ছাড়া গরু। নেঙ্গুর ছাড়া গরু। আমরা মাছ মারতেছি।
ভিডিও বানালে সমস্যা কি?
আদার দিছি, আদার দিছি। ওই যে মাছ নড়তেছে, বুঝছো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাম কেরা? হ্যাঁ?